ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালের গুলশান অফিসে অভিযান চালাচ্ছে র‍্যাব। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, আমরা তার কাছে সরাসরি চলে যাচ্ছি। নাজিম, ঠিক কোন অভিযোগে এই অভিযান চলছে এবং কি চলছে সেখানে আসলে?
মুন্নি, আপনাকে একটু বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, আসলে ডায়মন্ড ওয়ার্ল্ডের যে মালিকানাধীন প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে আসলে ডায়মন্ড ওয়ার্ল্ডের বদলে কিন্তু তারা যে আপনার কাচের টুকরো সহ নানান মানে ডুপ্লিকেট যেটি আসলে তাদের পাচার করা সহ মানি লন্ডারিং নানান বিষয়ে তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছে এবং অভিযোগের ভিত্তিতেই কিন্তু র্যাবের একটি একের একটি প্রতি দল, তাদের আভিযানিক দল কিন্তু আজকের গুলশান একই কিন্তু এখানে 11টা থেকে কিন্তু তারা অভিযান পরিচালনা করছে। ভিতরে আপনি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে আসলে ভিতরে যে গুলশান একই কিন্তু ডায়মন্ড ওয়ার্ল্ডের যে শাখাটি রয়েছে সেই শাখাটির ভিতরে কিন্তু আইন রক্ষাকারী বাহিনী সহ র্যাবের একটি প্রতিনিধি দল কিন্তু ভিতরে তারা বিভিন্ন বিষয় জানার চেষ্টা করতেছে এবং তারা অভিযান পরিচালনা করছে। আসলে সেখানে ভিতরে যে কিছুক্ষণ আগেও যে অন্ধ আলো যে ছিল আসলে আলোকসজ্জার মধ্য দিয়ে কিন্তু ভিতরেও কিন্তু অভিযান পরিচালনা করছিল, সেইটি দেখার সুযোগ ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে সেখান থেকে অন্ধকারের মধ্যেই কিন্তু একটি যে প্রতিনিধি দলটি আছে সেখানে কিন্তু তারা অভিযান চালাচ্ছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আর এখানে কিন্তু আসলে অনেক গণমাধ্যম কর্মীরাও কিন্তু আছে। আসলে পরবর্তীতে হয়তো আরও বেশিভাবে কিছু জানা যাবে আসলে ঘটনাটি কি কারণে মানে কি হয়েছে আসলে, তো বিশালভাবে যদি জানার জন্য আমরা সে পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এখনও তারা ভিতরে তাদের অভিযান পরিচালনা করছে, আসলে খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করেছে এখন। আর বাইরে কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছে, হয়তো বের হলে তার পরবর্তী সময় আমরা ভিতরে কি হয়েছে আসলে তার বিরুদ্ধে যে নানান অভিযোগটি উঠেছে, অভিযোগের সত্যতা কি সে বিষয়ে হয়তো আরও বিস্তারিত কিছু জানা যাবে। তো গুলশান যে আসলে যে শোরুমটি রয়েছে সেই শোরুমের সামনে থেকে আমার কাছে এ ছিল এখানকার পরিস্থিতি।
ধন্যবাদ নাজিম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ডায়মন্ড ওয়ার্ল্ডের যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন দিলীপ কুমার আগারওয়াল, তার অফিসে এই অভিযানটি চলছে এবং আমাদের সহকর্মী আছেন, নিশ্চয়ই এই অভিযানের পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলবেন, কি পেল সেখানে তা নিশ্চয়ই আমরা জানিয়ে দিতে পারবো।